আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হোমনার ৪টি মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এটা কি সংস্কৃতি? এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। কথা বলেন ঠিক কিনা? ওরা কারা তাদেরকে চিহ্নিত করুন। ওরা কারা তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন। যারা আল্লাহর ওলির মাজারে আগুন ধরায়, যারা লাশের গায়ে আগুন ধরায়, যারা মাজারকে ভাঙচুর করে, অন্তত পক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা বহির্বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে। কথা বলেন ঠিক কিনা? এখন বান্দা জমিনের উপরে থাইকিয়া খবর থেকে লাশ তুললা নিজে বিচার কইরা আল্লাহ দিব মরার পরে হিসাব নিকাশের পরে জান্নাত জাহান্নাম। আহেরা দুনিয়াতে থাইকে ফাইসলা কইরে ফেলাইতেছে, আগুন দিয়া ফুরে ফেলাইতেছে। এটা বাংলাদেশ নয়, এটা ইতিহাসে নির্মম নেক্কারজনক ঘটনার অবতারণা করেছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কেয়ামত, এই কেয়ামত একদিন হয়ে যাবে। এত সুন্দর জমিন দেখতেছেন না আপনারা? এত সুন্দর আসমান দেখতেছেন না আপনারা? এত সুন্দর গাছপালা দেখতেছেন আপনারা? এত সুন্দর চেহারার মানুষগুলো দেখতেছেন আপনারা? একদিন সব শেষ হয়ে যাবে, একদিন সব ফান হয়ে যাবে, একদিন সব বিনষ্ট হয়ে যাবে। কিসের মাধ্যমে? কেয়ামতের মাধ্যমে। কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। রসুল বলেন আঘাত ঘাট হবে। সাধারণত রাখাল ছেলেরা কয়েকতলা বিল্ডিং এর মালিক হবে। এই চেয়ারের মধ্যে বসে আলেমদের বাদ দিয়ে সাধারণ জনগণ কোরআন সুন্নাহর ফতোয়াবাজি করবে। সেই দৃশ্য এখনো চলতেছে কিনা? এই দৃশ্য চলতেছে কিনা? শুরু হয়ে গেছে। রাসূল বলেন এমন একটা সময় আসবে মসজিদে মুসল্লির সংখ্যা কমে যাবে, কিন্তু মসজিদ সৌন্দর্যের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। কার মসজিদ থেকে কার মসজিদটা অনেক বড়, কার মসজিদ থেকে কার মসজিদের টাইলস বেশি। মসজিদের সৌন্দর্য করবে কোটি কোটি টাকা খরচ করে, বাট মুসল্লিদের সংখ্যা কমে যাবে। রসুল বলেন এটা কিয়ামতের আলামত। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিবের কথা কি মিথ্যা না সত্য? রসুল গায়েবের খবর দেনওয়ালা। আল্লাহর হাবিব বলেছেন এমন একটা সময় আসবে যেই সময়ের ভিতরে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
আল্লাহর হাবিব বলছেন এমন একটা সময় আসবে বাজারে মার্কেটে মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহর হাবিব বলেন এমন একটা সময় আসবে যেই সময়ে খুন, গুম, সন্ত্রাসী, অগ্নিসংযোগ বেড়ে যাবে। এমন একটা সময় আসবে ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাবে, দুর্যোগের সংখ্যা বেড়ে যাবে। এমন কিছু গজব তোমরা দেখবা যা কখনো দেখো নাই। করোনা তার বাস্তব চিত্র। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিয়ামতের যে অসংখ্য আলামত, এ আলামত শুরু হয়ে গেছে। আল্লাহ পাক 10টা জিনিস উঠাইয়া নিলেই কিয়ামত হয়ে যাবে। 10টা জিনিসের ভিতরে 9টা জিনিস উঠাইয়া নিয়ে গেছে, মাত্র একটা জিনিস বাকি আছে, সেটা হলো আল্লাহর কালাম। এমন একটা সময় আসবে সব মানুষ কোরআন পড়ার জন্য পাগল হয়ে যাবে। কোরআন হাতে নিয়ে দেখবে লেখাগুলো উঠে গেছে। কোথায় গেছে? বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। যেই জায়গায় কোরআনটা মোহরাঙ্কিত, যেই জায়গায় কোরআনটা অঙ্কিত, যেই জায়গায় কোরআনটা সংরক্ষিত, সেই জায়গায় কোরআন চলে যাবে। কেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ কোরআনে বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই দুনিয়ার যা দেখছেন সব শেষ হয়ে যাবে, যিনি ছিলেন তিনি থাকবেন, তিনি আছেন। জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলেন তিনি কে? এতে কোনো সন্দেহ? আল্লাহ কি দুইজন নাই একজন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। বন্ধুগণ, যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ। এই জন্য যুবকের দল, আমার নবী আপনার নবী ছিলেন, আছেন এবং আমার আল্লাহ ছিলেন, আছেন এবং থাকবেন। আল্লাহ নিজের পরিচয় নিজে তুলে ধরেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলে তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি চিরঞ্জীব এবং সর্বনিয়ন্তা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যিনি কিয়ামত ঘটাবেন, তার প্রকৃতি সম্পর্কে আপনাকে বলতে হয়, আল্লাহ হলো তিনি যার তন্দ্রা নাই, আল্লাহ হলো তিনি যার নিদ্রা নাই, আল্লাহ হলো তিনি যার কোনো তন্দ্রা নিদ্রা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর নিদ্রা নাই, আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। এই জন্য আল্লাহ হলো আমাদের খালেক, আর আমাদের তন্দ্রা আছে, নিদ্রা আছে, ঘুম আছে। এই জন্য আমরা হইলাম মাখলুক। এত সুন্দর করে আমার আল্লাহ দুনিয়া সাজাইছে, কিন্তু একদিন এই সুন্দর পৃথিবী শেষ হইয়া যাবে।